সো হে গাইস, আমরা আজকে বেরোচ্ছি আমাদের প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি থেকে একটা বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। দুদিন আগে একবার হয়ে গেছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, আজকে আবার যাচ্ছি বস্ত্র বিতরণ অনুষ্ঠানে। তো এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাদের পুরো গ্রুপ আমাদের সঙ্গে যাচ্ছে। আমাদের সঙ্গে আছে সৌভিক, আমাদের সঙ্গে আছে রাজ। আমরা পুরো অনুষ্ঠানটি কভার করব এবং আপনাদের দেখাবো যে কী করে আমরা গরিবদের হাতে বস্ত্র তুলে দিচ্ছি। তো চলুন আমাদের সঙ্গে দেখি কি করে আমরা করি এই বস্ত্র বিতরণ। তো আমরা বেরোলাম বস্ত্র বিতরণের উদ্দেশ্যে। আমরা বাইকে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন আস্তে আস্তে আপনার সঙ্গে দেখা হবে সেই জায়গায় যেখানে আমরা বস্ত্র বিতরণ করব। আমরা চলে যাচ্ছি শেরগ্রামের ওদিকটাতে, কালিয়াগঞ্জের শেরগ্রামের ওদিকে একটা ইট ভাটাতে। তো আশা করি সেখানটাতে আমরা অনেক লোকজন পাবো বস্ত্র বিতরণের জন্য। আমাদের টিম আগেই পৌঁছে গেছে ওখানটাতে, আমরা অনেকটা লেট হয়ে গেছি, যাচ্ছি তবুও। আমরা এখন আছি কালিয়াগঞ্জ কলেজ রোডে। আমরা আস্তে আস্তে ঢুকছি সেই ইট ভাটার দিকে, দেখতেই পাচ্ছেন রাস্তা। সামনে আমাদের টোটো আছে, এই দেখতে পাচ্ছেন সামনে আমাদের টোটো। আমাদের সেক্রেটারি ময়ূরেশ লাহিড়ী সামনে হাঁটছে। আমাদের লাগেজ ভর্তি ট্রাক চলে এসছে, পেছনে আমাদের সদস্যরা আছে। এখানে দাঁড়াও। ইনি আমাদের সদস্য plus secretary Mayuresh Lahiri, mister Mayuresh Lahiri. তো ইনি আগের প্রোগ্রামে ছিলেন, এখনও প্রোগ্রামে থাকবে। তো এনার কাছে শুনে নিচ্ছি এনার কি এক্সপিরিয়েন্স আগেরটার সম্বন্ধে এবং এখন আজকে কি প্ল্যানিং আছে।
প্রথম কথা তো অবশ্যই আমি কেন, আমাদের এনজিওর সকল সদস্যই খুশি যে কিছু কিছু মানুষের হাতে শীতের জামা কাপড় তুলে দিয়ে, কারণ সবাই তো আর সুখে রাত্রিবেলায় ঘুমাতে পারে না শীতকালে। আমরা চেষ্টা করব আগামী দিনে আরও অন্য কোনো কাজে অ্যাক্টিভিটিতে যুক্ত হওয়ার। ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে আমাদের ইচ্ছা আছে আই ক্যাম্প করার। তো আজকেও আমরা এসেছি একটা জায়গা ভিজিট করতে, ইটভাটায়। এখানে অনেক মানুষ আছে যারা হয়তো একটা প্যান্ট পরেই সারাদিন কাটিয়ে দেয়। অনেক বাচ্চাও আছে এরকম, বা অনেকের এরকমও আছে যে শাড়িটা পরে সেটাও ছেঁড়া। তো আমরা আজকে এসেছি এখানে তাদের হাতে কিছু জামা কাপড় তুলে দিতে। আশা করি তারাও খুবই খুশি হবে এবং আমরা এ থেকে দিয়ে আমরাও নিজেরাও খুব খুশি হব। Thank you.
আমরা চলে এসেছি সেই জায়গায় যেখানে অনেক লোকজন একসঙ্গে হয়েছে। আমরা এখন তাদের নাম লিখব, নাম লিখে নিয়ে তারপর তাদেরকে বস্ত্র বিতরণ করব।
বাবার নামও লিখবো?
আমাদের এক সদস্য রানী মালাকার এখানে নাম লিখছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বছর দিব পাতা যেমন বলে বেশি করে যেন হোক আপনি বেটে কোয়েল মাথা তো বেশি হবে।
আরও আমাদের লোকজন আসবে এখানটাতে এবং তারপরে আমরা পরের পাড়ায় চলে যাব বস্ত্র বিতরণের উদ্দেশ্যে। আমি একটু আপনাদের ঘুরিয়ে নিই এই জায়গাটা। দেখতেই পাচ্ছেন হয়তো গরিবত্ব আছে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য খুব বেশি এই জায়গাটাতে। এই যে এনাদের ঘর বাড়ি যেখানে আমরা এসেছি, দেখুন প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অবশ্যই আছে এখানটাতে। তারা কিন্তু প্রকৃতিকে ধ্বংস না করে নিজেদের সামঞ্জস্য মেনটেন করে চলে যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। তাদের ঘর বাড়ির দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এরকম অনেক জায়গায় যাব যেখানে দুস্থ মানুষদের আমরা সাহায্য করতে পারবো। আমরা এক গ্রামে নাম লিখে আরেক গ্রামে চলে এসেছি নাম লেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে আমাদের সেই সদস্য নাম লিখছে এবং সবাই সে নাম দিয়ে যাচ্ছে এবং আরও দুজন দাঁড়িয়ে আছে। তারপরে আমরা বস্ত্র বিতরণে যাব আগের গ্রামে, সেখানে বস্ত্র বিতরণ করে তারপর এখানে যাদের নাম লেখা হয়েছে তারপর বস্ত্র বিতরণ করবো সেখানটাতে। এবং তারপর হয়তো আমরা যদি সুযোগ পাই, যদি আরও কোনো কাউকে পাই বস্ত্র বিতরণ করার মতন, তাহলে কিন্তু অবশ্যই সেখানেও যাবো এবং আপনাদের সঙ্গে নিয়ে যাবো। তো আপনারা সঙ্গে থাকুন, আমাদেরকে দেখতে থাকুন আমাদের প্রোগ্রাম।
বয়স?
সবার কপালে থাকে না কি সবাই খুব ধনী পরিবারে জন্মগ্রহণ করবে এবং সবার কাছে ভালো বস্ত্র থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই রকমভাবেই আমরা যখন বস্ত্র বিতরণ করতে এসেছি এখানে কিন্তু ভিড় আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। এখানে কিন্তু ভিড় আস্তে আস্তে বেড়েই যাচ্ছে। যখনই লোক শুনতে পাচ্ছে যে এখানে বস্ত্র বিতরণের জন্য নাম লেখানো হচ্ছে, সবাই কিন্তু নাম লিখতে চলে আসছে। দেখুন একজন দুজন করতে করতে এখন অনেকজন চলে এসেছে। আশা করি আরও ভিড় হবে। আমাদের কাছে যথেষ্ট পরিমাণে বস্ত্র আছে, আশা করি তাদের মন আমরা খুশি করতে পারবো। আপনারা সঙ্গে থাকুন, আমরা দেখব আমরা কি করে এই প্রোগ্রামটি আরও সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারি।
বস্ত্র বিতরণ অনুষ্ঠান ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমাদের, আপনারা দেখতেই পাচ্ছেন।
পায়েল, ওই পায়েল, ওই যে পায়েল, ওই পায়েল যা।
একে একে নাম ডাকা হচ্ছে এবং তাকে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে।
না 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 না, এই কেউ প্রণাম করবে না, ঠিক আছে?
এই মুখে হাসিটাই সব থেকে বড় ব্যাপার।
অভিজিৎ, অভিজিৎ পুজোর 4 থেকে 6, 4 থেকে 7।
অজিত কে কার নাম?
দেবজিৎ 8।
এখান থেকে আমরা আগে থেকে লিস্ট বানিয়ে নিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
রাজ কই? রাজ কই?
8 থেকে 12 মেয়ে।
পালি মালপাড়ি।
পলি পলি, হ্যাঁ, ওরা ছবি তুলতে গেছে।
অনেকের বাচ্চারা বাড়িতে নেই, তাদের মারাই তাদেরটা রিসিভ করছে এখানটাতে।
আপানা মালবাড়ি।
কখন আমার বাড়ি আগে?
1 3। সায়ন্তী 3 বছর।
শান্তি শান্তি নিয়ে তুই নি।
আমাদের মেম্বাররা এখানে লাইভ করছে, ফটো তুলছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। এমডি রাব্বানি।
রাব্বানি আগে ভাই।
দেখতেই পাচ্ছেন এই ছোট্ট বাচ্চাটা খুব খুশি, ড্রেস পাবে।
মেহনুয়া খাতুন, খাতুন।
মেহেরুনা।
মেরুনা, মেরুনা খাতুন।
এই খুশিটাই দরকার আমাদের। এই একটা খুশি আমাদেরকে অনেক কিছু দিয়ে দিতে পারে, যার জন্য আমাদের এত কিছু করা।
ওকে দিয়ে দাও।
ও দিদির জন্য নিতে এসছে আবার।
ব্যাস, এই যে আজকের মতো কমপ্লিট। আর কোন লিস্ট আছে?
এই আমাদের মাঝখানে আমাদের কাকা এসছে, যিনি এই গ্রামে থাকেন। তা আপনার কেমন লাগলো বলুন?
না, খুব ভালো লাগে। এইরকম হলে মাঝে মাঝে যদি আসেন, মাঝে মাঝে কিছু যদি অনুদান পাই, কদিন বাঁচবো আমরা? কিন্তু ছেলে মেয়ে যারা পাবে তারা নাম করবে আপনাদের।
আপনারা দেখতেই পেলেন আমাদের একটি গ্রামের কর্মসূচি শেষ হলো। চেষ্টা করলাম কিছু কিছু মানুষের মুখে হাসি ফোটানোর। আমরা এখন যাচ্ছি নতুন গ্রামের দিকে, যেখানে আমরা অলরেডি নাম নিয়ে এসেছি। তো আপনাদের সঙ্গে নিয়ে আসছি, চলুন আমাদের সঙ্গে দেখতে থাকি আমাদের প্রোগ্রাম।
ঠিক আছে স্যার, আমি যেতে পারি।
আমরা পরের গ্রামে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে আগের গ্রামের তুলনায় অনেক লোক সংখ্যা বেশি আছে।
স্টার্ট করব?
আমরা এখন একে একে নাম ডাকবো। এখানে আমাদের প্রথমে ছোটদের দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ব্যানার আছে।
শুভজিৎ মালপাহাড়ি।
সুজিত,
শুভজিৎ মালপাহাড়ি।
আমরা তখন নাম নিয়ে গেছিলাম, একে একে নাম ডাকছি এবং তাকে দেওয়া হচ্ছে।
রানী মালপাহাড়ি।
রানী, রবীন,
আপনি নিয়ে নিন, অসুবিধা নেই, মা হিসেবে নিয়ে নিন। আমাদের টোটাল প্রোগ্রামটা আমাদের ফেসবুক পেজে লাইভ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবশেষে আমরা পৌঁছে গেছি একটা চায়ের দোকানে। আমাদের বস্ত্র বিতরণ আজকের মতন এখানেই শেষ। আমরা রবিবার দিনের জন্য কিছু নাম নিয়ে গেলাম বাচ্চাদের, সেখানটাতে আমরা আসবো, আবার এই জায়গাতেই আসবো কিছু শিশু দিবস পালন করতে। 14ই নভেম্বর শিশু দিবস আমরা কিছু বাচ্চাদের নিয়ে পালন করব, তাদের বস্ত্র বিতরণ করব। তো এখন আমি একে একে আলাপ করে দিচ্ছি সবার সদস্যদের সঙ্গে যারা যারা এসেছি আজকে। তো প্রথমেই আপনারা তো চেনেই আমাদের সেক্রেটারি মিস্টার ময়ূরেশ লাহিড়ী। তো আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মিস্টার সঞ্জু দে কিছু বলবেন আজকের সম্বন্ধে?
খুব ভালো হয়েছে প্রোগ্রামটা, আর সকল সদস্যরা মিলে এরকমই যাতে আরও প্রোগ্রামটা ভালো হয়, আগামীতেও যে পরিকল্পনাগুলো আছে সেটা যাতে সব সদস্যরা একসাথে এইভাবেই কাজগুলো করতে পারে, তাহলেই হয়।
আমাদের প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি কালিয়াগঞ্জ ব্রাঞ্চের সবথেকে অন্যতম একজন সদস্যদের মধ্যে একজন মিস্টার সৌভিক সাহা, আপনার কেমন লাগলো আজকের অনুষ্ঠান?
সবাই আজকে মানে মানে এত সিনসিয়ারলি কাজটা করেছে, মানে আমি প্রথমবার সব মানে সবাইকে একটু ধন্যবাদ জানাতে চাই, ঠিক আছে? সবাই আজকে মানে সকাল সকাল ঘুম থেকে উঠে মানে এত কিছু কাজ করে এত দূর মানে খাওয়া দাওয়া বাদ দিয়ে মানে সবাই খুবই খেটেছে আর কি। আর যাদেরকে আমরা হাতে বস্ত্রগুলো তুলে দিয়েছি তাদের মুখে যে হাসিটা, সেটা সত্যি সবার দেখার মতো। সত্যি কথা, আমি খুব খুশি, তারাও খুব খুশি। হ্যাঁ, সেটার জন্য আমরা সবাই থ্যাঙ্কফুল। ধন্যবাদ।
তো আমাদের আরও কিছু আমাদের কনিষ্ঠ সদস্যরা আছে। এই আমাদের তন্ময় চৌধুরী মহাশয়, রানী মালাকার, যে এতক্ষণ থেকে কষ্ট করে গেল, হাতটা এতক্ষণে ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো রাজ আমাদের, এবং সর্বশেষে আমাদের সবথেকে হেল্পফুল পারসন মিস্টার আশুতোষ কুণ্ডু, এবং বসে আছে আমাদের সোশ্যাল ওয়ার্কিং কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মিস্টার বলরাম অধিকারী। আপনি কিছু বলবেন, কেমন লাগলো প্রোগ্রামটা?
আজকের আমাদের প্রোগ্রামটা যা হয়েছে পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব।
আর কিছু? তো সর্বশেষে আমি বলছি, আমার নাম পার্থপ্রতিম দাস, আমি এই প্রয়াসের সহসভাপতি। তো আপনাদের যদি ভ্লগটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, কারণ এটা শুধু ভ্লগ না, এটা সোশ্যাল ওয়ার্ক। এই সোশ্যাল ওয়ার্ক যতটা বেশি করবো তত মানুষ খুশি হবে। তো সবশেষে আমরা সবাই চাই কিছু মানুষের মুখে হাসি ফোটাতে। আজকে এই কজন মানুষকে আমরা এই বস্ত্র দিলাম, তাদের মুখে এই হাসি দেখে, এই বাচ্চাগুলোর মুখে এরকম দৌড়াদৌড়ি মানে খুশি দেখে কিন্তু আমরা সত্যি খুশি। আমাদের এই খুশির জন্য এই কাজটা করা, যত খুশি হবে আমাদের কাজ করতে তত আগ্রহ হবো। তো আপনারা এই ব্লগটা অনেকটা শেয়ার করুন যাতে লোকেরা জানতে পারে এবং আমাদের কাছে কন্ট্যাক্ট করতে পারে লোকেরা, এবং আমরা কিন্তু তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমরা সমগ্র কালিয়াগঞ্জ এই ব্লগ, এই আমাদের এই এনজিওটা অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জের না, বাইরের এনজিও, আজকে কালিয়াগঞ্জে কাজ করছি। এই ব্লগটা যদি আরও ছড়ায়, লোকেরা যদি আমাদের সঙ্গে আরও কন্ট্যাক্ট করে, আমরা চেষ্টা করবো এই আমাদের এই প্রোগ্রামগুলো কিন্তু সব জায়গায় করার। শুধুমাত্র বস্ত্র বিতরণ না, রক্তদান শিবির, চোখ আই ক্যাম্প থেকে শুরু করে সব রকম আমরা চেষ্টা করব লোকের পাশে দাঁড়ানোর। তো আজকের মতন এটুকুই। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওটা এবং যত পারবেন শেয়ার করবেন। ধন্যবাদ।